আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত কিভাবে পাবেন তার একটি সঠিক গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন add on reels, instream ads, bonus, এই তিনটি অপশনের আসলে একটিও যায়নি। এই তিনটি অপশনের যে কোনো একটির আপনি যদি যোগ্যতা অর্জন করেন তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিয়ে দিবে। তাহলে চলুন, দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাওয়ার জন্য আমাদের অবশ্যই অবশ্যই 6টি উপায় মেনে কাজ করতে হবে। আপনি যদি এই 6টি নিয়ম মেনে কাজ করতে পারেন ফেসবুকে, মাস্ট বি এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পেয়ে যাবেন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে পেজের সেটিংস। একটি পেজের ইনফরমেশান A to Z ঠিকভাবে করতে হবে। আমি একটি পেজে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পেজ আইকন, বাম পাশে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন মাঝখানে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। উপরে দেখতে পাচ্ছেন এডিট আইকন, এডিট আইকনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন profile picture, avatar, cover photo, bio। এগুলো আপনারা যদি এই যে এডিট আইকন আছে না, এডিট আইকনে ক্লিক করে আপনারা এগুলো চেঞ্জ করতে পারেন। এগুলো ঠিক করবেন, যদি না থাকে ঠিক করার প্রয়োজন হয় ঠিক করবেন। এখানে বায়োতে খুব সুন্দর করে আপনি কি নিয়ে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করেন সেই সুন্দর কথাগুলো এখানে বায়োতে লিখে দিবেন। এডিট আইকনে ক্লিক করলে এই যে এডিট বায়ো নিচে ক্লিক করলাম, তারপরে এখানে আপনি 255 শব্দের মধ্যে এডিট করে এখানে লিখতে পারেন। এখানে হাত দিলেই এই যে লেখার নিচের একটা ফন্ট চলে আসবে। ব্যাকে চলুন। এরপর ডিটেলস লিখবেন, page category, number, email address এগুলো দিবেন। কোনো লিঙ্ক যদি দিতে চান এখানে লিঙ্ক শেয়ার করবেন। তারপরে যে সেভ অপশানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। মানে এডিট করার পর আপনি যদি কোনো কিছু লিখে ঠিক করেন তারপরে সেভ অপশন আসবে, সেভে চাপ দিলেই আপনার এটা সেভ হয়ে যাবে। এখানে যে যে তথ্যগুলো চেয়েছে সব তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। একটা পেজে কোনো রকম যেন ঘাটতি থাকে না ইনফরমেশনের। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্যতা অর্জন করবেন তখন ফেসবুক টিম আপনার পেজটি চেক দিবে। চেক দিয়ে যখন দেখবে আপনার অসম্পূর্ণ পেজ, তখন সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিবে না। তাই আজই পেজের ইনফরমেশন ঠিক আছে কিনা চেক দিয়ে ঠিক করে নেবেন। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে পেজের ক্যাটাগরি। বড় বড় পেজগুলোতে দেখবেন তাদের পেজের ক্যাটাগরি যে টাইপের ঠিক সেই টাইপের কন্টেন্ট তারা নিয়মিতভাবে আপলোড দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পেজ ক্যাটাগরি কিন্তু আমি চিলড্রেন অ্যান্ড প্যারেন্টিং সিলেক্ট করেছি। মিক্স ক্যাটাগরি নিয়ে কাজ করবেন না, মানে বিভিন্ন category, personal, cooking, parenting, আবার মনে করেন ডিজিটাল ক্রিয়েটর, ভিডিও ক্রিয়েটর, এসব নিয়ে মানে বিভিন্ন ক্যাটাগরির কন্টেন্ট আপনার পেজে আপলোড দিবেন না। আপনার পেজটি যে ক্যাটাগরির ঠিক সেই ক্যাটাগরির ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন ক্যাটাগরির ভিডিও যদি আপনি আপনার পেজে আপলোড দেন তাহলে সেই কন্টেন্টগুলোতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজও হয় তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি কোনো দিনও পাবেন না। এখন আপনি বলতে পারেন আপনার ক্যাটাগরি বুঝবেন কেমন করে? আপনি যে টাইপের ভিডিও আপলোড দেন সেই টাইপের ভিডিও বড় বড় পেজগুলোতে খুঁজে বের করে দেখবেন তারা কী টাইপের ভিডিও আপলোড দেয়। যেহেতু আপনার ক্যাটাগরি এবং তার ক্যাটাগরি একই, বুঝতে আপনার সুবিধা হবে। সোজা কথা, আপনার পেজটি যে ক্যাটাগরির কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পেতে চাইলে ঠিক সেই ক্যাটাগরির ভিডিও আপলোড দিবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্ট বলতে বুঝি কোথাও থেকে কপি করে ডাউনলোড করে এনে কন্টেন্ট আপলোড করা যাবে না, আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে। ধরেন ভিডিওটি আপনার, ভয়েসও আপনার, আপনি যে টেক্সট, ছবি, রিলস, ভিডিও আপলোড করছেন সেই কন্টেন্ট আজকেই প্রথম আপনি আপনার পেজে আপলোড করছেন, পূর্বে এই কন্টেন্টটি আপনি কোথাও আপলোড করেননি। একটি কন্টেন্ট একবারই আপলোড করবেন, দ্বিতীয়বার কোথাও আপলোড করবেন না। দ্বিতীয়বার আপলোড করলেই আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। এটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। ফেসবুক নতুন আপডেটে কিন্তু বারবার অরিজিনাল কন্টেন্টের কথা বলা হয়েছে যে আপনারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে যারা কাজ করবে তাদেরকে ফেসবুক বেশি প্রায়োরিটি দিবে, তাদেরকে আগে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিয়ে দেওয়া হবে। এখন অনেকেই বলবেন আমি তো কপি পেস্ট ভিডিও আপলোড দেই, তাহলে কি আমি পাবো না? সেটা কি অরিজিনাল কন্টেন্ট হবে না? জি, আপনিও পাবেন। কপি পেস্ট ভিডিও যারা করে তারা প্রথমেই সেই ভিডিওতে 60% নিজের ক্রিয়েটিভিটি লাগায়, ভয়েস মিউট করে দিয়ে নিজের ভয়েস দেয়, রেশিও চেঞ্জ করে দেয়, এডিটিং করে খুব সুন্দর করে, যে কারণে কপি পেস্ট কন্টেন্টগুলো দেখলে মনে হয় অরিজিনাল কন্টেন্ট। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার পেজে কোনো সমস্যা আছে নাকি চেক দিবেন, যেমন page status, page recommendable, help support check দিবেন। আমি বারবারই কিভাবে পেজ চেক দিতে হয় এই কথাগুলো কিন্তু আমি বারবার বলেছি, তারপরেও আপনাদের জন্য পুনরায় একটি ভিডিও নিয়ে আসব যে পুরো পেজটা আপনারা কিভাবে চেক দিবেন। কোনো ইস্যু থেকে থাকলে সেগুলো যদি চেক দিয়ে দেখেন যে কোনো ইস্যু আছে, সেগুলো রিমুভ করতে হবে অবশ্যই। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে পোস্ট ম্যানেজমেন্ট। সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন সময়গুলোতে টেক্সট, ছবি, রিলস, ভিডিও এবং দিনে কয়টি পোস্ট আপনার পেজে আপলোড করবেন তা খাতায় লিখে রাখবেন।
খাতায় যেভাবে লিখে রেখেছেন কোন সময় কি পোস্ট করবেন এবং দিনে কয়টি পোস্ট করবেন, ঠিক সেইভাবেই নিয়মিতভাবে কাজ করে যাবেন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে পেজের মতো মেইন প্রোফাইলটিও যে কোনো ইস্যু থেকে মুক্ত রাখবেন। উপরোক্ত 6টি পয়েন্ট মেনে যদি আপনি পেজে কাজ করতে পারেন মাত্র 1 মাস, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পেয়ে যাবেন। আপনারা জানেন এখন কিন্তু কোনো ফলোয়ার বা ওয়াচ টাইমের কোনো টার্গেট নেই, তাই এই সুযোগ হাতছাড়া না করে নিয়মিতভাবে কাজ করে যান। ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি অর্জন করে নিতে হবে। এই এক মাস কে কে টার্গেট নেবেন আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।